মিক্স ফ্রাইড রাইস 500 টাকারও ওপরে দিলাম। এই দেখো বিল,
এত ছোট ছোট 4 পিস চিকেন দিয়ে 590 টাকা।
কেটে নিই। এবার তোমরাই বলো এটা ওভার প্রাইস না নর্মাল প্রাইস? মানে স্টাফেদের বিহেভিয়ার।
Anywhere you say, anywhere you say, anywhere.
আজকে আমি চলে এসেছি ইনসাইড আউটের নতুন ওপেন করা multi cuisine restaurant soulful and বিয়ন্ডে। এটা তোমরা অনেকেই জানো, 14 তারিখ এটার ওপেনিং হয়েছে, সেই দিন আমরা আসতে পারিনি, বাট আজকে আমরা এসেছি। এটার ভালো করে রিভিউ করব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। এখানে অ্যাম্বিয়েন্সটা কীরকম, এখানে খাবারের প্রাইসটা কীরকম, তারপরে কী কী মেনুতে কী কী আছে, পুরো মেনুতে সবটা দেখাবো। বিহেভিয়ার কীরকম, তারপরে খাবারের টেস্টগুলো কীরকম, খাবারগুলো প্রাইস হিসেবে খাবারগুলো খেতে ভালো কিনা, তারপরে দামটা মোটামুটি ঠিকঠাক আছে কিনা বা দাম ওভার প্রাইস কিনা, এই সবটা ভিডিওর মাধ্যমে দেখতে পাবো। তোমাদের যত কোয়েরি আছে এই নিয়ে সব ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর যাদের ভিডিওটা যদি ইনফরমেটিভ যাদের লেগে থাকে তারা ভিডিওটাকে অবশ্যই লাইক করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো এবার ভেতরে ঢোকা যাক।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you
তো এটা হচ্ছে এন্ট্রেন্স, এখান দিয়ে ঢুকে এই দেখো এখানে রিসেপশন, এখান থেকে তোমরা নাম ফাম লিখে এই দেখো ফার্স্ট হচ্ছে এই পোর্শনটা, এখান দিয়ে বাইরের লাইট আসবে। এই পোর্শনটাও হেভি, লাইটটা খুবই। দেখো এখানে দুজনে বসার টেবিল আছে। তো অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, আর জায়গাটা অনেকটা বড়। আউট অন বিয়ন্ডে দেখেছিলাম, ওটা তুলনামূলক এটা অনেকটাই বড়। দেখো জায়গাটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে, দেখো সব দেয়ালগুলো খুবই টেম্পটিং লাগছে, দেখো খুব সুন্দর। আর এদিকে আসো, এদিকে এবার দেখাই। দেখো এদিকে তোমরা গ্রুপ নিয়ে বসতে পারো। এটা দেখো এইদিকে ওই দিকটা বসতে পারো, এটা হচ্ছে এন্ট্রান্সের দিক, আর এই দিকটা হচ্ছে ভেতরের দিকটা। আমরা বসেছিলাম এইখানটায়, আসো, আমরা বসেছিলাম দেখো এই দিকটা, এইদিকে একটা বড় কাঁচ আছে দেখো। আর তারপরে এই দিকের অ্যাম্বিয়েন্সটাও দেখো, লাইটিংটাও খুব সুন্দর, আর জায়গাটাও অনেক বড়, অনেক সিটিং ক্যাপাসিটি অনেক। এই দেখো এই দিকটা আর এই দিকের বসার জায়গাটা আছে। বাকি আউটার মেন্ডে যেরকম একটা সাইড ছিল সেলফি তোলার জন্য বা ফটো তোলার জন্য, এখানে সেরকম কোনো সাইট নেই, বাট ভিউটা দেখো, ভিউটা খুবই সুন্দর। দেখো ভিউটা দেখালামই, এবার খাওয়া দাওয়াগুলো দেখা যাক টেস্টটা কেমন, খাবারগুলো কীরকম। অ্যাম্বিয়েন্সটা তো দেখালাম, দেখে তোমরা বলো অ্যাম্বিয়েন্সটা কেমন লাগলো তোমাদের। এবার আমরা খাওয়া দাওয়া দিয়ে দেখা যাক খাওয়া দাওয়াগুলো কীরকম, খাবারগুলোর প্রাইস কীরকম, টেস্ট কীরকম, সেগুলো দেখা যাবে। চলো এবার খাবার দাবার দেখা যাক। দেখো ফার্স্টেই আমাদেরকে কমপ্লিমেন্টারি এই ক্রিসপি চিপসের মতো এগুলো দিয়েছে কমপ্লিমেন্টারি। এটা আমরা দেখো, এটা ভালোই ক্রিসপি। দেখো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি সামনে নিয়ে, দেখো আওয়াজটা তোমরা শুনতেই পাবে, পুরো ক্রিসপি। আবার টেস্ট করে দেখি একটা। ময়দার নিমকির ওপর ঝাল ঝাল ফ্লেভার দিয়ে যেরকম লাগে সেরকম এটার টেস্ট। ভালো, কমপ্লিমেন্টারি হিসেবে খুবই ভালো। ফার্স্টেই আমরা এলাম যা, এটা আমাদেরকে সার্ভ করলো কমপ্লিমেন্টারি। এবার বাকি আমরা আরও কিছু অর্ডার করেছি, এবার সব কটাই টেস্ট করবো, টেস্ট করে তোমাদেরকে জানাবো কেমন লাগে। আর এটা তোমরা সবাই পেয়ে যাবে, যারাই আসবে কমপ্লিমেন্টারি হিসেবে, এটা সবার জন্যই, সবাই আসলেই এটা পেয়ে যাবে। তো এবার নেক্সট খাবার দেখা যাক কীরকম লাগে, তারপরে তোমাদেরকে সবটা বলবো, কত প্রাইস কত সব খাবারগুলো, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো ভিডিওতে লাস্ট অবধি থেকো। চলো, এটা হচ্ছে ব্লুবেরি চিজ কেক শেক। এটা ফার্স্টেই আমরা এটা অর্ডার দিয়ে দিয়েছি, এটা আবার টেস্ট করে দেখবো। এটা দেখো ওপর থেকে হুইপড ক্রিম দিয়ে দেখো গার্নিশিং করে দিয়েছে, তারপর ওপরে স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছে, দেখতে তো খুবই টেম্পটিং লাগছে। এবার টেস্টটা দেখবো, টেস্টটাও সেই তুলনায় ভালো কিনা। খেতে ভালো, খেতে ভালোই, ক্রিমের যেরকম টেস্ট সেরকম ক্রিমের টেস্টটা পাচ্ছি। প্রচণ্ড থিক শেকটা, আর ব্লুবেরি ভালোভাবে মেল্ট করে ব্লুবেরি চিজ কেকটা স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি। ওভারঅল টেস্টটা অসাধারণ খেতে, এটা অসাধারণ।
এই দেখো, এটা হচ্ছে মুরগ বাওয়ালি হান্ডি, এটা নিয়ে নিয়েছি। আর সব কটার প্রাইস তোমাদেরকে আমরা ভিডিওর শেষে বলে দেবো। আর মেনু কার্ডের স্ক্যানারটাও তোমাদের ভিডিওর শেষে আমি লাগিয়ে দেবো, তোমরা স্ক্যান করে সব মেনুগুলো দেখে নেবে সেখান থেকে। আপাতত এইটা টেস্ট করা যাক। দেখো দেখো ব্যাপার এইরকম, কেটে নিই। দেখো ক পিস থাকবে তোমাদেরকে দেখিয়ে দিই। এক পিস, 4 পিস মতো আছে। আর এর সাথে নিয়েছি এই বাটার নান আর নর্মাল প্লেন নান। দেখো ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্লেন নানটা খুবই পাতলা, দেখো খুবই পাতলা প্লেন নানটা। এই তো ছিঁড়তে বেশি শক্ত নয়, নর্মাল নরম আছে খুবই। আর এবার প্লেন নানটা মানে বাটার নান, এটা হচ্ছে বাটার নান। দেখো ওপর থেকে বাটারের এ আছে, এটা ছিঁড়ে দেখি, এটাও নরম, দেখো নরম, ভালো। এবার খেয়ে দেখা যাক। ফার্স্টে বাটার নান দিয়ে ট্রাই করি। ধনে পাতাটা সরাই। দেখো এর মধ্যে গাজর, তারপরে বিম, এই সব দিয়ে করেছে, মানে অনেক ভেজিটেবলস দিয়ে করেছে বাওয়ালি হান্ডিটা। দেখো এইরকম ফ্লেভারটা। বাটার নানটাও প্রচণ্ড সফট, আর চিকেনটাও দেখো দেখতেই পাচ্ছ খুবই সফট। দেখো হাত দিয়ে ছিঁড়ে যাচ্ছে, একটু ধরছি ছিঁড়ে যাচ্ছে, ভালোই সফট হয়েছে চিকেনটা। আর গ্রেভিটার টেস্ট, ওরাই আমাদেরকে এটা রেকমেন্ড করলো, তো আমরা এটা নিলাম। তো টেস্টটা খুবই ভালো, অসাধারণ। এবার নর্মাল নান দিয়ে ট্রাই করি। নর্মাল নানটাও খুবই সফট, দেখো দেখতেই পাচ্ছ সফট, সফটনেস নিয়ে কিছু বলার নেই। সে চিকেনটারই হোক বা এই নানটা, দুটোরই সফটনেস খুবই। নর্মাল নানটা দিয়েও খেতে খুবই ভালো লাগছে। দেখো এর ওপর থেকে ধনে পাতা আর ক্রিম দিয়ে গার্নিশিং করা, ওপর দিয়ে দেখতে খুবই সুন্দর লাগছিলো, তোমাদেরকে তো ফার্স্টে দেখালামই। আর ভেতরে গ্রেভিতে দেখো, গ্রেভিতে বড় বড় গাজর, গাজর, বিনসুটি এইসব দিয়ে গ্রেভিটা প্রচণ্ড ঠিক হয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওভারঅল টেস্টটা হচ্ছে অসাধারণ, গ্রেভিটার বলো আর চিকেনগুলো খুবই সফট, আর বাটার নানগুলো, বাটার নান, নর্মাল নান, প্রত্যেকটা জিনিসই খুবই সফট। একটা খাবারও খারাপ লাগলো না, কিন্তু এবার দামটা দেখার বিষয়, ওটা খারাপ লাগে কি না। দেখো খেতে খেতে দেখলাম এতে আরও মানে পুরো ভেজিটেবলে ভর্তি। এতে দেখলাম খেতে খেতে কপি, ক্যাপসিকাম সব কিছুই দিয়েছে। গাজর আর বিনসুটি তো তোমাদেরকে ফার্স্টেই দেখালাম, বাট কপিটাও দিয়েছে। আর মাংসের পিসগুলো এইরকম সাইজের ঠিক হবে, দেখতে পাচ্ছ সাইজটা? ছোটো সাইজ, বড় না, এইটুকু সাইজের হবে। আর ক পিস, 4 পিস মাংস থাকবে। দেখো কপি, দেখো কপি এইরকম সাইজের 4 পিস মাংস থাকবে। বাট টেস্ট ভালো, কিন্তু পিসগুলো ছোটোই। আর নানটা তোমাদেরকে বলে দিই, বাটার নানে এইরকম পিস দুটো থাকবে বাটার নানে, আর প্লেন নানে এইরকম পিস দুটো থাকবে। সাইজটা দেখে নাও, সামনে নিয়ে সাইজটা দেখে নাও, এইরকম সাইজের দুটো থাকবে বাটার নান, মানে এটা নর্মাল নান, আর বাটার নানটা দেখ না। আর দুটোই সফট, বাট পিসগুলো তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম কীরকম সাইজ হবে। আর পুরো এই যে এইটায় হাওয়া মুরগা বাওয়ালি হান্ডিটা প্রচুর ভেজিটেবিল ভর্তি, যারা ভেজিটেবিল পছন্দ করে তাদের জন্য ঠিক আছে, কিন্তু টেস্ট ভালো। টেস্টে এরকম ভেবো না যে টেস্টে আলাদা রকম ভেজিটেবিলের টেস্ট পাবে না, মানে ঝালটা মোটামুটি যারা কম ঝাল খাও তাদের জন্য ভালো, বেশি ঝাল খাও তাদের জন্য না এটা। বাট টেস্টটা ওভারঅল খুবই ভালো, টেস্ট নিয়ে কোনো কথা হবে না। ইনফরমেটিভ লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও একটা। আর এগুলোর প্রাইসগুলো আমরা তোমাদেরকে বাইরে গিয়ে ডিটেলসে জানিয়ে দেবো, আর স্ক্যানারটাও আমরা পাশে দিয়ে দেবো, লাস্টের দিকে স্ক্যানারটা আমরা পাশে দিয়ে দেবো, তোমরা ওখান দিয়ে স্ক্যান করে ফুল মেনু দেখতে পারবে। আর আমরা যেগুলো যেগুলো নিয়েছি সেইগুলো আমরা তোমাদের ভিডিওর লাস্টে বলে দেবো, তার প্রাইসগুলো বলে দেবো। আর স্ক্যানারটা তো লাগিয়ে দেবো তোমাদের যাতে অসুবিধা না হয়। আর লোকেশানটাও ডিসক্রিপশানে দিয়ে দেবো, কোথায় লোকেশান এক্স্যাক্ট গুগল ম্যাপের। আমরা বেরিয়ে পড়েছি খেয়ে দিয়ে, এবার তোমাদেরকে প্রাইসটা বলবো। প্রাইসটা আমরা ফার্স্টেই নিয়ে নিয়েছিলাম blueberry cheese cake shake, ওইটা নিয়েছে 315 টাকা, ইনক্লুডিং জিএসটি নয়, এক্সক্লুডিং জিএসটি, এর সাথে 5% জিএসটি অ্যাড করবে। তারপরে নিয়েছিলাম মুরগ বাওয়ালি হান্ডি, এটা হচ্ছে 589, এগুলো কোনোটাই জিএসটি নয়, এর উপরে জিএসটি অ্যাড করবে 5%। প্লেন নান 82 টাকা, আর বাটার নান 99, 99, এই ছিল। আর এছাড়াও মিক্স ফ্রাইড রাইস 500 টাকারও ওপরে, মিক্স ফ্রাইড রাইস 500 টাকারও উপরে, অত দাম মিক্স ফ্রাইড রাইসের, একটা সিম্পল মিক্স ফ্রাইড রাইস এর দাম হচ্ছে 230 থেকে স্টার্ট। এবার তোমরাই বলো এটা ওভার প্রাইস না নর্মাল প্রাইস, এটা তোমাদের ওপর আমি ছেড়ে দিলাম, তোমরা কমেন্ট করো এটা ওভার প্রাইস না এ। আপাতত মানে স্টাফেদের বিহেভিয়ার খুব ভালো, অ্যাম্বিয়েন্সও খুব ভালো, খাবারের টেস্টও খুব ভালো, শুধু একটাই জিনিস দামটা তোমরাই বলো দামটা ওভার প্রাইস না ওভার প্রাইস না। আর আরও মেনুতে আরও যা যা আছে, অনেক রকমের মেনু আছে, মেনু কার্ডটা তোমরা গুগলে পাবে না, তো আমি তোমাকে এইখানে আমি দিয়ে দেবো মেনু কার্ডের ওই ডিটেলস স্ক্যানারটা, তোমরা স্ক্যান করে মেনুতে যা যা আছে সব দেখে নিও। আমরা যেগুলো নিলাম আমি সেগুলো তো দেখিয়েই দিলাম। এই দেখো বিল, দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর কিছু ইনফরমেশান পেয়ে থাকো অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের ভিডিও এতটাই, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।